বাংলা সিনেমার কিংবদন্তী মহানায়ক উত্তম কুমার। অভিনয় জগতে মহানায়ক আখ্যা দেওয়া হয় তাকে। তার অভিনয় দিয়ে দুই বাংলায় কৃতিত্ব অর্জন করেছেন তিনি। একের পর এক সিনেমা দিয়ে দর্শকদের মন ছুঁয়ে গেছেন। সিনেমা প্রেমীরাও উত্তম কুমারের অভিনয়ে মুগ্ধ হয়ে বারবার প্রেমে পড়েছেন তার। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে সফল ও জনপ্রিয় অভিনেতা তিনি। আজ মঙ্গলবার 23 সেপ্টেম্বর বাংলা চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি মহানায়ক উত্তম কুমারের জন্মবার্ষিকী। 1926 সালের এই দিনে কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন উত্তম কুমার, যিনি তার অসাধারণ অভিনয় দক্ষতা ও চিরকালীন জনপ্রিয়তার জন্য বাঙালির হৃদয়ে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছেন। তিনি তার বহুমুখী প্রতিভা ও অনবদ্য অভিনয়ের মাধ্যমে বাংলা সিনেমার সোনালী যুগের শিরোমণি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। উত্তম কুমার তার অভিনয় কেরিয়ার শুরু করেছিলেন থিয়েটার মঞ্চে। পরে 1948 সালে দৃষ্টিদান ছবির মাধ্যমে সিনেমার পর্দায় অভিষেক ঘটে তার। তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয় 1952 সালের মুক্তিপ্রাপ্ত বসু পরিবার চলচ্চিত্রটি। এরপর একের পর এক সফল ছবি উপহার দিয়ে বাংলা চলচ্চিত্রের আকাশে উজ্জ্বল হয়ে উঠেন এই মহানায়ক। উত্তম কুমার ও সুচিত্রা সেনের জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। এই জুটি একসঙ্গে অভিনয় করেছে হারানো সুর, সপ্তপদী, সাগরিকা, সিন্ধু ঘাটেরি, পথে হলো দেরিসহ অসংখ্য স্মরণীয় সিনেমায়। তাদের অনবদ্য রসায়ন ও যুগান্তকারী অভিনয় দক্ষতা আজও বাংলা চলচ্চিত্র প্রেমীদের মুগ্ধ করে। ব্যক্তিজীবনে উত্তম কুমার ছিলেন একজন অত্যন্ত সাদাসিধে মানুষ। সিনেমার বাইরেও তিনি ছিলেন মানুষের কাছে জনপ্রিয়। তবে 1980 সালে 24 জুলাই 54 বছর বয়সে হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান উত্তম কুমার। তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র জগতে এক বিশাল শূন্যতা সৃষ্টি হয়, যা আজও অপূরণীয়। উত্তম কুমার বাংলা চলচ্চিত্রে অভিনয় শিল্পীকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তার প্রতিটি চলচ্চিত্র আজ দর্শকদের কাছে নতুনভাবে ফিরে আসে। উত্তম কুমারকে নিয়ে তৈরি হয়েছে অসংখ্য প্রবন্ধ, বই এবং তথ্যচিত্র। তার স্মৃতিকে ধরে রাখতে বিভিন্ন সময় তার সম্মানে আয়োজিত হয় স্মরণসভা ও প্রদর্শনী। আজ উত্তম কুমারের জন্মবার্ষিকীতে বাংলা চলচ্চিত্রের এই অমর মহানায়ককে স্মরণ করছে তার কোটি কোটি ভক্ত। উত্তম কুমারের অসাধারণ অভিনয় শৈলী ও মানুষের প্রতি তার অগাধ ভালোবাসা তাকে চিরকাল বেঁচে থাকতে সহায়তা করবে। মহানায়ক উত্তম কুমার আজও বাঙালির হৃদয়ে জীবন্ত কিংবদন্তি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।